বিগত বিশ্বকাপ আসরগুলোর মতো এবারের বিশ্বকাপ আসরেও ফেভারিট আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের রাখা হয়েছে ৪৮ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ ফুটবলের শীর্ষ ৫ দেশের মধ্যে একটি হিসাবে। ২০২২ সালের কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা যেভাবে ফ্রান্সকে ফাইনাল ম্যাচে পরাজিত করে টুর্নামেন্টের চ্যাম্পিয়নের মুকুট পরেছিল, টুর্নামেন্ট জুড়ে যেভাবে উঠতে দেখা গেছে মেসির নেতৃত্বাধীন দলটিকে, ২০২৬ বিশ্বকাপে সেই স্কোয়াডে খুব বেশি পরিবর্তন আনার প্রয়োজন পড়েনি লিওনেল স্কালোনির। ২০২৬ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সবার আগে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা। যে স্কোয়াড নিয়ে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইগুলোতে খেলেছে, ইনজুরির সমস্যা না হলে সেখানে খুব বেশি পরিবর্তন আসবে না বিশ্বকাপের মূল পর্বে। তাই এখনই আর্জেন্টিনার স্কোয়াডের ভ্যালু পাওয়া যাচ্ছে ২০২৬ বিশ্বকাপের ময়দানি লড়াইয়ের আগে। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডটার মার্কেট ভ্যালু কত হতে পারে? তারকা খচিত আর্জেন্টিনার স্কোয়াডের ২৭ ফুটবলারের উপর বিশ্লেষণ করে সেই তথ্য পাওয়া গেছে। যে ২৭ ফুটবলার থেকেই বিশ্বকাপের স্কোয়াডটা সাজাবেন লিওনেল স্কালোনি। ফিফার নিয়ম অনুযায়ী বিশ্বকাপের স্কোয়াডে রাখা যাবে ২৬ জন ফুটবলারকে। বর্তমান বিশ্ব ফুটবলের রাজত্ব করা ফুটবলারদের তালিকা থেকে বাছাই করে নেওয়া হয়েছে এই ২৭ আর্জেন্টাইন ফুটবলারকে।
আর্জেন্টিনার স্কোয়াডের সবচেয়ে দামি ফুটবলার জুলিয়ান আলভারেজ ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, দুজনেরই বাজার মূল্য ১০০ মিলিয়ন ইউরো।
আশ্চর্যজনক হলেও সত্যি, লিওনেল মেসির মূল্যটা বেশ নিচের সারিতে। জুলিয়ান আলভারেজের মূল্য বর্তমান মার্কেটে ১০০ মিলিয়ন ইউরো। তারপরে দ্বিতীয় স্থানে আছে লাউতারো মার্টিনেজ, যার বর্তমান মার্কেট ভ্যালু ৯৫ মিলিয়ন ইউরো। এই দুইজন ছাড়াও ৭৫ মিলিয়ন ইউরো মূল্য রয়েছে এনজিও ফার্নান্দেজের, ৫০ মিলিয়ন ইউরো মূল্য ধরা হয়েছে ক্রিস্টিয়ান রোমেরো।
৪৫ মিলিয়ন ইউরোর ঘরে আছেন আলেজেন্ড্রো গার্নাচো, লিসেন্ড্রো মার্টিনেজ সহ।
৪০ মিলিয়নের ঘরে আছে এজিকিয়েল পালাসিওস, ৩৫ মিলিয়ন মূল্য ধরা হয়েছে জুলিয়ানো সিমিওনের। লিওনেল মেসির মূল্য দাঁড়িয়েছে ১৮ মিলিয়ন ইউরো। আর্জেন্টিনার স্কোয়াডের তিন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের মূল্য ২০ মিলিয়ন ইউরো, জেরোনিমো রুলির মূল্য ৮ মিলিয়ন ইউরো, ওয়াল্টার বেনিতেজের মূল্য ৭.৫ মিলিয়ন ইউরো। এরপর ডিফেন্সে ক্রিস্টিয়ান রোমেরোর মূল্য ৫০ মিলিয়ন, ফাকুন্দো মেদিনার মূল্য ২৫ মিলিয়ন ইউরো, লিওনার্দো বালের্দির মূল্য ২০ মিলিয়ন ইউরো, কেভিন লোমোনাকোর মূল্য ১২ মিলিয়ন ইউরো, নিকোলাস ওতামেন্ডির ১ million euro, Nicolas Tagliafico ৬ million euro, Nahuel Molina ২০ million euro, Juan Foyth ১৫ million euro, Enzo Barrenechea ১০ million euro, Leandro Paredes ৫ million euro, Enzo Fernandez ৭৫ million, Ezequiel Palacios ৪০ million, Rodrigo De Paul ২৫ million, Valentin Barco ১২ million, Nico Paz ৩৫ million, Thiago Almada ২৫ million, Giovani Lo Celso ১৫ million, Emiliano Buendia ১৫ million, Giuliano Simeone ৩৫ million, Nicolas Gonzalez ২৪ million, Lionel Messi ১৮ million, Angel Correa ১০ million, Julian Alvarez ১০০ million, Lautaro Martinez ৯৫ million euro.
সর্বমোট আর্জেন্টিনার স্কোয়াড ভ্যালু দাঁড়িয়েছে ৭২৩.৫০ মিলিয়ন ইউরো। আর্জেন্টিনার এই স্কোয়াডটার গড় বয়স ২৮.৩। আর এই স্কোয়াড থেকেই চূড়ান্ত করা হবে বিশ্বকাপের মূল স্কোয়াডটি। টাকার অঙ্কে আর্জেন্টিনার স্কোয়াডটাকে যদি ভাগ করা হয়, সেই ক্ষেত্রে গোলকিপারের গড় বয়স পড়বে ৩২.৯, মার্কেট ভ্যালু ৩৫.৫০ মিলিয়ন ইউরো। আর্জেন্টিনার রক্ষণের গড় বয়স ২৮.৭ বছর, মার্কেট ভ্যালু ১৪৯ মিলিয়ন ইউরো। মিডফিল্ডার গড় বয়স ২৬.২ বছর, মার্কেট ভ্যালু ২৫৭ মিলিয়ন ইউরো। আক্রমণ ভাগের গড় বয়স ২৮.৭ বছর, মার্কেট ভ্যালু ২৮২ মিলিয়ন ইউরো।